ঝিনাইদহ-যশোর মহাসড়ক উন্নয়নের কাজে কচ্ছপ গতি, জমি অধিগ্রহণ না হওয়ায় পুরোদমে শুরু হচ্ছে না কাজ, চরম ভোগান্তি সড়কে চলাচলকারীদের। সুলতান আলী নামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ-যশোর মহাসড়ক ছয় লেনে উন্নতিকরণের কাজ চলছে কচ্ছপ গতিতে। মূলত জমি অধিগ্রহণ এখনও সম্পন্ন না হওয়ায় প্রকল্পের কাজ পুরোদমে শুরু করা সম্ভব হয়নি। এতে ভোগান্তিতে পড়েছেন সড়কের চলাচলকারীরা। তবে দ্রুতই এ সমস্যার সমাধান হবে বলে আশ্বাস জেলা প্রশাসনের। ঝিনাইদহ-যশোর মহাসড়ক ছয় লেনে উন্নতিকরণ প্রকল্পের অনুমোদন হয়েছে চার বছর আগে, কিন্তু আজও নেই দৃশ্যমান কোনো অগ্রগতি। ঝিনাইদহ শহরের বাইপাস চুটলিয়া মোড় এলাকায় শেষ হয়েছে ফ্লাইওভারের পাইলিংয়ের কাজ। ধোপাঘাটা সেতুর জন্য তৈরি করা হয়েছে ব্রিজের গার্ডার, আর করা হয়েছে কয়েকটি কালভার্টের কিছু অংশের উন্নয়ন, কিন্তু সড়কের মূল উন্নয়ন কাজ এখনও শুরু হয়নি। জমি অধিগ্রহণের দীর্ঘসূত্রতার কারণে কাজ থমকে আছে, ফলে প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছেন এ সড়কে চলাচলকারী যাত্রী ও চালকরা। ধুলাবালি, খানাখন্দ আর ধীরগতির যান চলাচলে এই মহাসড়ক এখন বিপদের আরেক নাম। দ্রুত সড়ক জটিলতা কাটিয়ে পুরোদমে কাজ শুরু করার আহ্বান স্থানীয়দের।
যতদূর জানি এই রাস্তা হলো ছয় লেনের একটা বাজেট, কিন্তু ছয় লেনের যে কাজটা, এই কাজটাও থেমে আছে। আবার এই ছয় লেনের রাস্তা হবে বলে যে রাস্তা যে ভাঙা, রাস্তা যে বেহাল দশা, তো এইটাও সংস্কার হচ্ছে না। মাত্র এখানে আসলাম বাসে করে, এক একটা জায়গা যেন মৃত্যুর কূপ, মৃত্যুর কূপ, ইট সাজিয়ে সাজিয়ে রাখা আছে। তা সুতরাং আমরা চাচ্ছি যে ছয় লেনের রাস্তা হোক অথবা সংস্কার হোক, দ্রুত এই রাস্তার অগ্রগতি চাচ্ছি। এতে করে আমাদের জনজীবন এবং দক্ষিণবঙ্গের মানুষ এই দীর্ঘদিনের ভোগান্তি থেকে মুক্তি পাবে বলে আশা করছি।
রাস্তার যে কাজ হচ্ছে দীর্ঘ পাঁচ বছরেও এই কাজ সুষ্ঠুভাবে হবে কিনা সন্দেহ। কোনো জায়গায় কোনো অগ্রগতি নেই, কোনো ব্রিজে এই যে কালভার্ট টালভার্ট করছে, ওই আজ করছে, করলে হবে না, না করলে কি হবে না, এরকম।
কাজের অবস্থা ভাই বেশি একটা ভালো না। এই ছয় লাইনের কাজ ঠিক রকম এরা কাজ করছে না। ধুলো বালিতে যানজটের কারণে আমাদের সাধারণ মানুষের অনেক দুর্ভোগ হচ্ছে। আর কাজ কি বলবো, কাজ এ হচ্ছে হবে না, এই অবস্থায় কাজ হচ্ছে। কাজ দ্রুত করুক এবং আমাদের সাধারণ জনগণের এই ধুলোবালির হাত থেকে, এই যানজটের হাত থেকে মুক্ত চাচ্ছি আমরা ঝিনাইদহবাসী।
খুব অবহেলিত অবস্থা। পাকা রাস্তা খুঁড়ে ইট সাজাচ্ছে, কিন্তু কোনো বালি মানে পানির কোনো ব্যবস্থা নেই। জনগণের দুর্ভোগ, একটা যাত্রী দাঁড়ানোর কোনো সুযোগ সুবিধা নেই। এই ধুলোবালি ভিতরে মানুষের যে এত বড় হাল বেহাল, আসলে এই পালি চলা যায় না।
দাবিটা আমরা চাই আমাদের রাস্তার যে অবস্থা, আমরা যে আবার ঠিকভাবে যানবাহন চলাচল করতে পারি না, আমাদের যাতায়াতে কষ্ট হয়, আমরা চাই আমাদের রাস্তাটা দ্রুত কমপ্লিট করে।
এটা রাস্তা ভেঙে গিয়েছে যে অবস্থা, তাতে আমাদের আমরা চাই, আমরা সবাই আশাবাদী যে আমাদের রাস্তাটা দ্রুত কমপ্লিট করুক, কারণ আমাদের আসলে আসলে যাতায়াতের অনেক অনেক প্রবলেম, আমরা চলাচল করতে আমাদের অনেক কষ্ট হয়।
ছাব্বিশ সালে শেষ হবে না ভাই। এখন যে কাজের যে গতি, তাতে মনে করেন খুবই মনে হয় নিম্নমানের গতিতে কাজ চলছে, তাতে মনে হয় না ছাব্বিশ সালে শেষ হবে কাজ।
সড়ক বিভাগ বলছে, জমি দ্রুত বুঝে পেলে নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ সম্পন্ন করা সম্ভব।
আপনারা তো জানেন যে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াটা চলমান আছে। তো যেহেতু ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াটা ডিসি স্যারের দপ্তর থেকে ফাংশনিং করা হয়, তো ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াটা যত দ্রুত কমপ্লিট হবে আমাদের প্রজেক্টের গতি তত বৃদ্ধি পাবে এবং নির্দিষ্ট সময়ে আমরা কাজ শেষ করতে পারবো বলে মনে করছি।
এদিকে জমি অধিগ্রহণ সমস্যার সমাধান দ্রুতই হবে বলে আশ্বাস জেলা প্রশাসনের।
কালীগঞ্জ অংশটা আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। আমাদের অংশের কাজ, যেটা আমরা অধিগ্রহণের সর্বশেষ কাজ আমরা কে বলি, আমাদের অংশের চূড়ান্ত কাজ। একইভাবে সদর অংশের চূড়ান্ত কাজও আমাদের প্রায় শেষ পর্যায়ে, সামান্য কিছু হয়তোবা মন্ত্রণালয়ে আমরা লিখেছি, সেটা আবার জবাব আসবে। এক একটা জানেন এটা একটা লেন্দি প্রক্রিয়া, মন্ত্রণালয়ে বিভিন্ন ইস্যুতে লেখা লাগে, প্রকল্প অফিসের সাথে সমন্বয় করা লাগে, অন্যান্য ডিপার্টমেন্টের সাথে সমন্বয়ের দরকার হয়। সবগুলো কাজই আমরা সাইমালটেনিয়াসলি করছি। আমরা আশাবাদী যে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে আমাদের সদর অংশেরও সকল কাজ আমরা ক্লোজ করতে পারবো।
দুই হাজার বিশ সালের চব্বিশ নভেম্বর একনেক সভায় ওয়েস্টার্ন ইকোনমিক করিডোর ফেজ এক এর আওতায় ঝিনাইদহ-যশোর মহাসড়ক ছয় লেন উন্নয়ন প্রকল্পটি অনুমোদন দেওয়া হয়। সড়ক ও জনপথ অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করছে। দুই হাজার ছাব্বিশ সালের জুনে প্রকল্পটির মেয়াদ শেষ হওয়ার কথা। Shammi Akter, B J T V news, Jhenaidah.